একেই বলে ভাগ্য। আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করায় এবার সরাসরি চুক্তিতে লঙ্কান লিগে খেলবেন কাটার মাস্টার মুস্তাফিজ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুর্দান্ত এক আইপিএল মৌসুম শেষ করেছেন মুস্তাফিজুর রহমান। নিজেকে নতুনভাবে চিনিয়েছেন বিশ্ব দুয়ারে। বোলিংয়েও নিয়ে এসেছেন বৈচিত্র্য। চেন্নাই সুপার কিংস যেন মুস্তাফিজের পুনর্জন্ম ঘটিয়েছে। আর তাই তো এবার কাটার মাস্টার দল পেলেন লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে। নিলামের আগে সরাসরি চুক্তিতে ডাম্বুলা থান্ডার্স কিনে নিয়েছে তাকে। নিজেদের ফেসবুক পেজে ফিজকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ডাম্বুলা। বাহাতি এই পেসারকে পেয়ে বেশ উচ্ছ্বসিত দলটি। ফেসবুকে মোস্তাফিজের ছবি দিয়ে ডাম্বুলা লিখেছে, ফিজ অ্যালার্ট। ডাম্বুলা থান্ডার গর্বের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে আমাদের ওভারসিজ আইকন মোস্তাফিজকে। তার অনবদ্য প্রতিভা ও দুরন্ত পেস ঝলক দেখতে আমরা মুখিয়ে আছি। গর্জন শুনতে থান্ডার ভক্তরা তৈরি হও। এলপিএল এর পঞ্চম আসর শুরু হবে আগামী ১ জুলাই এবং শেষ হবে ২১ জুলাই। তবে এখনও এর নিলাম অনুষ্ঠিত হয়নি, আর তার আগেই মোস্তাফিজকে সরাসরি দলে নিয়েছে তারা। আইপিএল এর পর এবার এলপিএলে মোস্তাফিজ কেমন করেন সেটি এখন দেখার পালা। মহেন্দ্র সিং ধোনির পরিচর্যায় নিজেকে মেলে ধরা এই তারকার সামনে সুযোগ থাকবে বিশ্ব দরবারে আরেকবার বাঘের গর্জন শোনানোর।